বাসায় খুব সহজভাবে যেভাবে জন্মদিনের ডেকোরেশনটা করেছিলাম আর জন্মদিনে কি কি আয়োজন করেছিলাম সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
तेरी याद है मेरे पास पिया, तेरी दीद को नैना तरसे।
কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জন্মদিনে আমি কি কি আয়োজন করেছিলাম আর আমার মেয়ের রিয়াকশনটা কেমন ছিল সেই সব কিছুই দেখতে হলে আজকের ফুল ভিডিওটি দেখতে হবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। এখন আমি জন্মদিনের ডেকোরেশনটা করব, এজন্য এখানে আমি অনেকগুলো বেলুন ফুলিয়ে নিয়েছি। বেলুনগুলো ফুলানোর পর আমি এইভাবে তিনটে আর চারটে করে একসাথে বেঁধে নিয়েছি। আর এখানে হ্যাপি বার্থডের এই ব্যানারটাও নিয়ে এসেছিলাম। এই জিনিসগুলো দিয়ে সাজালে খুব সুন্দর একটা লুক পাওয়া যাবে। তো আমার এই যে আমি দেয়ালে সব সেট করে দিয়েছি, এগুলো আর ভিডিও করে দেখানো হয়নি। তো আমি গোল্ডেন কালার নিয়েছিলাম আর আমার বেলুনের কালারও একদম মিক্সড ছিল, যার কারণে সব কিছুর সাথে খুব সুন্দরভাবে ম্যাচিং করছে। বেলুনগুলো ওয়ালে সেট করার জন্য আমি এখানে বোথ সাইড টেপ ব্যবহার করেছি। ডেকোরেশন করাটা কেমন হয়েছে জানাবেন। আর এইভাবে ডেকোরেশন করতে কিন্তু খুবই কম সময় লাগছিল। সব কিছু ওয়ালে সেট করার পরে মনে হচ্ছিলো একটু খালি খালি লাগছে, এখানে জরিটা দিলে বেশি ভালো হতো। তো জরিটা আমি পাইনি, এজন্য আর নিয়ে আসা হয়নি। তারপরে এখানে একটু আমি কাগজ দিয়ে ফুল বানিয়ে নিচ্ছি, এগুলোতে দিয়ে আরেকটু সাজিয়ে নিব। তো এই যে দুইটা ফুল আমি এখানে কাগজ দিয়ে বানিয়ে নিয়েছি। কাগজ আর আঠা দিয়েই বানানো যায় খুব সহজভাবেই। ইউটিউবে সার্চ করলে এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন। এখন ছিল সন্ধ্যার পর, হাজব্যান্ড Cake নিয়ে আসলো আর সাথে ছিল মিষ্টি। তো মিষ্টিটাও নিয়ে আসতে বলছিলাম। আর এখানে আমি আজকে চকলেট ফ্লেভার Cake নিয়ে আসতে বলছিলাম, তাই সেটাই নিয়ে আসতে। আর ওপরে লেখা ছিল হ্যাপি বার্থডে নাসোয়া, লেখাটা খুব সুন্দর ছিল। Cake কাটার জন্য সব কিছু এখন আমি টেবিলে রেডি করে নিব। আর আপাতত কেকটা ফ্রিজে রাখছি, তা না হলে অনেক বেশি গরম, বাইরে থাকলে গলে যাবে। পুডিংটা আমি এখন একটা প্লেটে সার্ভ করে নিব। পুডিংটা কিন্তু আমি আগের দিন বিকালবেলা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি পাত্রে নিয়ে নিচ্ছি। পুডিংটা মোল্ড আউট করার আগে কিন্তু অবশ্যই ছুরি দিয়ে পাশের সাইডটা একটু ছাড়িয়ে নিতে হবে, তা না হলে পুডিংটা ভালোভাবে উঠবে না। দেখে হয়তো বুঝতে পারছেন পুডিংটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছিল। তারপর আমি আম কেটে নিয়েছি আর সাথে ছিল মিষ্টি আর পায়েস। জন্মদিনের কেকটা এখন কাটা হবে। Cake কাটার জন্য বাবু কিন্তু খুবই এক্সাইটেড, আর ক্যান্ডেলটা জ্বালানোর পরে একটু ভয় পেয়ে নিচে নেমে গেল। পরে তাকে আবার নিয়ে আসলাম Cake কাটার জন্য। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আমার মেয়ে কিন্তু খুবই খুশি ছিল, সে সব সময় happy to you, happy to you এমনই বলছিল আর Cake কাটছিল। Cake তো অনেকবারই কেটেছে, ভিডিওতে আমি টুকটাক রাখার চেষ্টা করেছি। সে বারবারই Cake কাটছিল আর তার বাবাকে খাইয়ে দিচ্ছিল আর হ্যাপি টু you বলছিল। সে যে এত বেশি খুশি হবে তা আগে বুঝতে পারিনি, এমনিতেই আগে থেকে হ্যাপি টু you বলতো। সে একটু খুশি হবে এজন্যই ছোট্ট পরিসরে একটা আয়োজন করেছি একদম ঘরোয়াভাবে। আলহামদুলিল্লাহ সব কিছুই ভালোভাবে সম্পূর্ণ হয়েছে আর মেয়েও অনেক খুশি হয়েছিল। Cake সে একা একাই কাটছিল আর তার বাবাকে খাইয়ে দিচ্ছিল, তাকে কিছু বলাই লাগছিল না। তো আজকে তার 2 বছর পূর্ণ হলো, সবাই তার জন্য দোয়া করবেন আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন।
ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।